তো ভিউয়ার্স, অ্যাডমিন পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনাদের ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যেতে হবে। তো এখানে দেখছেন ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যাব। ক্রোম ব্রাউজারের ভিতরে যাওয়ার পরে টেন্ডা একটা অফিসিয়াল আইপি নাম্বার আছে, তো সেই আইপি নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো, দিয়ে সেই আইপি নাম্বার দিয়ে এখানে সার্চ করে দেবো, অথবা টেন্ডার লগ ইন বলে লিখলেও কিন্তু আইপি অ্যাড্রেসটা চলে আসবে। তো আমি স্ক্রিনে দেখাচ্ছি যে আইপি অ্যাড্রেস এটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই আইপি অ্যাড্রেসটা আপনারা দিয়ে দিবেন, দিয়ে সার্চ দিয়ে দিলে পরে আপনাদের লগ ইন দেখাবে, ওখানে লগ ইনে ক্লিক করে দেন, দেওয়ার পর এরকম একটা কোড আসবে। তো এখানে আপনাদের দিতে হবে আছে রাউটারের যে অ্যাডমিন পাসওয়ার্ড আছে, রাউটারের পাসওয়ার্ড না কিন্তু এটা বলে অ্যাডমিন পাসওয়ার্ড। তো অ্যাডমিন পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। তো অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি অ্যাডমিন পাসওয়ার্ডটা দেব। তো অ্যাডমিন পাসওয়ার্ড কিন্তু সবারই জানা থাকে। তো এখানে অ্যাডমিন পাসওয়ার্ডটা অটোমেটিকলি চলে আসছে, আমার যেহেতু দেওয়া ছিল। তো আমি রাউটারের ভিতরে ঢুকে পড়লাম।
থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সে ক্লিক করতে হবে। দেওয়ার পরে তারপরে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে অ্যাডমিন যে সেটিংয়ে দেখতে পাচ্ছেন, তো ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে
উপরের দিকে দেখতে পাচ্ছেন ওল্ড পাসওয়ার্ড। তো পরীক্ষামূলকভাবে আমি স্ক্রিনের ডান পাশে আপনার দেখিয়েছি। তো এক নম্বর দেখতে পুরাতন পাসওয়ার্ড, এখানে অ্যাডমিন 123, এটা আপনাদের অনুতে দেওয়া থাকবে অ্যাডমিন পাসওয়ার্ড, এটা দিয়ে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সেম দুটো পাসওয়ার্ড দিয়েছি, এই দুই ঘরে সেম দুটো পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড, এই দুটা কিন্তু 123 এটা দিয়ে দিবেন, দিলে লগ ইন হয়ে যাবে।
তো উপরে পুরাতন পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো, আগে যে পাসওয়ার্ডটা ছিল, তো আপনারাও দিয়ে দেবেন সেটা। তো উপরে পুরাতন পাসওয়ার্ডটা দিয়েছি, এবার এখানে নতুন পাসওয়ার্ড দেবো। তারপরে একই এই মাঝখানে পাসওয়ার্ড থেকে নিচে একই রকম এই দুই ঘরে পাসওয়ার্ড দেবো এবং উপরে পুরাতন পাসওয়ার্ডটা থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এখানে একই রকম পাসওয়ার্ড দিয়েছি এবং এখানেও একই রকম পাসওয়ার্ড দিয়েছি। তো দেওয়ার পরে উপরে কিন্তু পুরাতন পাসওয়ার্ড থাকবে। তো আমি এবার এখানে দেখতে পাচ্ছেন ওকেতে ক্লিক করে দেবো। তো ওকে ক্লিক করে দেওয়ার পরে সেভিং লেখা দেখাচ্ছে, এবার কিন্তু আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমি যে পাসওয়ার্ডটা নতুন দিলাম সেটা দিয়ে কিন্তু এখন লগ ইন করতে হবে, পুরাতন যে পাসওয়ার্ডটা ছিল এখানে এটা দিলে কিন্তু হবে না। তো আমি নতুন পাসওয়ার্ড দিয়ে এবার লগ ইন করবো। এখানে কিন্তু সেই আগের পুরাতন পাসওয়ার্ডটা কিন্তু শো করবে। তো আমি আগের পুরাতন পাসওয়ার্ডটা শো করার পরে এখানে লগ ইনে ক্লিক করেছিলাম, এখানে দেখাচ্ছে ইনকারেক্ট দেখাচ্ছে। তো আপনাদের যেই পাসওয়ার্ডটা নতুন দিলেন সেটা এখানে বসায় তারপরে কিন্তু লগ ইনে ক্লিক করতে হবে। তো আমি নতুন পাসওয়ার্ডটা দিয়ে দেবো। নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি, এবার লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে দেখুন কিন্তু আমার রাউটারের ভিতরে কিন্তু ঢুকে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে অ্যাডমিন পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।